ফ্রেন্ডস দেখুন, এটা হচ্ছে পান গাছ। পান যেটা পানটা পুজোর কাজে লাগে, ঠাকুর পুজোর কাজে লাগে। এই দেখুন পান, পান এখানে পান আছে প্রচুর টবের মধ্যে। ঝোপঝাড় জঙ্গল নয়, এটা ওইভাবেই রেখেছি। আর এটাতে এক টব পান আছে। দেখুন এখানে পুরো টবটা জুড়েই পান আছে। একটা বড় গাছ আছে স্থলপদ্মর, এই দেখুন একটা স্থলপদ্মর বড় গাছ, গুড়িটা উপর দিকে চলে গেছে, কিন্তু এখানে পান হয়েছে, পান প্রচুর পান হয়। পান পাতা পুজোতে দিতে কুলে ঠাকুরের পুজোয় প্রত্যেক দিন লাগে তো। পেঁচিয়ে গেছে, দাঁড়ান, একটা লতানো না পেঁচিয়ে গেছে। দেখুন কত সুন্দর পান, এটা বাগানের একটা শোভা পান গাছ। একে গাছের মধ্যে লটিয়ে দিলেই ও চলবে, কিন্তু সেই লটানোর কাজটা নিজেদেরকে করে দিতে হয়। একটু আলম্ব দিয়ে দিলে ওরা নিজেরাই উপরের দিকে বেড়ে যায়। এটা একটু বেঁধে দিতে হয় শুরুতে। পান গাছ খুব সুখী, চটপট সব বাড়িতে হতে চায় না, মানে সব পরিবেশে আর কি। বাড়িতে কি হবে না, সবাই যে একটু যত্ন করবে তার বাড়িতেই হবে, ওইরকম না। আমি যেটা বলতে চাইলাম যে সব পরিবেশে হতে চায় না, একটু ঠান্ডা পরিবেশ চায় ওরা। বাঁধতে হবে সুতো দিয়ে, নইলে যাবে না, থাকবে না। একটু আলম্ব পেলেই না উপরের দিকে উঠে যায়। একটু ধরিয়ে দিতে হয় প্রথমে, ওরা বুঝতে পারে না কোন দিকে যাব, তো একটু ধরিয়ে দিলে না ওরা সুন্দর চলে যায়। এগুলো শুধু পান, পুজোর পান, খাওয়াও যায়, চিবিয়ে খেতেও পারবেন আপনি, মানে কোনো অসুবিধা নেই, চিবিয়ে খাওয়া যায়। ঢালা ঢালা পান হয়। এই দেখুন কত বড় বড় পাতা, এটা খাওয়াও যায় পানটা। এই দেখুন কত সুন্দর, কাটিং চারা থেকেই হয়ে যায়। বিশেষ যত্নও করতে হয় না, এমনিই হয়। শুধু ছায়া, রোদ ছায়ায় রাখতে হয়। পুরোপুরি ছায়া রাখলেও হবে না, আর পুরোপুরি রোদে রাখলেও হবে না। এক টাইম সকাল দিকে আমার ছায়া পায়, আর দুপুর টাইমে একটু রোদ পায়, আবার বিকেল দিকে ছায়া পায়। এরকম পজিশনে রাখা থাকে ওই জন্য। আর আমি একটাতে আমার পোষায় না, বললাম না ভালো গাছ যেগুলো আমার পছন্দ হয় একটাতে পোষায় না, একটা থেকে দুটো তিনটে করি। এখানে করেছি, এখানে করেছি, এটাও এই যে লতিয়ে যাচ্ছে, একটু গাছে ধরাতে হবে।
এই যে এখানে লাগিয়েছি, এরা এইভাবেই বেড়ে যায়। আরেকটা লাগিয়েছি, দাঁড়ান দেখায়। এই দেখুন এখানে কত হয়েছে দেখেছেন? এই যে এটাও পান, এটাও পান। কৃষ্ণ বাবা, এই যে এটা পান গাছ, এখানেও লাগিয়েছি, এখানেও জায়গা পেয়েছে, এখানেও হয়ে যাচ্ছে টবের সাথে, অসুবিধে কিছু নেই, নিজে নিজেই হয়ে যায়। তো কি করব, একটু যত্ন করলেই হয়ে যায়। শুধু লাগানোর সময় একটু কেয়ারিং করতে হয়। তারপরে এই যে হয়েছে এখন লত পড়েছে, এখন উপর দিকে তুলে দিতে হয়, লতানো গাছ তো একটু উপর দিকে তুলে দিতে হয়। সবাই ভালো থাকুন, দেখুন ভিডিও ভালো লাগবে।